আসসালামু আলাইকুম। বেলা দুইটা পাঁচ, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য নির্বাচন কমিশনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন ভোটারদের ভোটকেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করা ছাড়া আর কোনো প্রস্তুতি বাকি নেই। গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি আরও জানান, নির্বাচনের আগে ও পরে মোট সাত দিন সেনাবাহিনী মাঠে থাকবে, আট দিন আনসার বাহিনী দায়িত্ব পালন করবে। পুলিশ ইতোমধ্যেই মাঠে রয়েছে এবং সেনাবাহিনী আংশিকভাবে মোতায়েন রয়েছে। এছাড়া নির্বাচনী দায়িত্ব পালনে এক হাজার পঞ্চাশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হচ্ছে, যারা আগামীকাল থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আগামীকাল রংপুর সফরে আসছেন। সফরকালে তিনি দুপুরে রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আয়োজিত আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় যোগ দেবেন। ইশারা ভাষার ব্যবহার বাকশ্রবণ প্রতিবন্ধী ব্যক্তির অধিকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জয়পুরহাটে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে বাংলা ইশারা ভাষা দিবস। দিবসটি উপলক্ষে আজ সকালে শোভাযাত্রা শেষে কালেক্টরেট সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক সালেকুল ইসলামের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নুরুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। শেষে জেলার পাঁচটি উপজেলার প্রতিবন্ধীদের মধ্যে পঁচাশিটি হুইল চেয়ার, ছয়টি হিয়ারিং রাইট এবং দুটি করে ট্রাইসাইকেল, ওয়াকার ও কর্নার চেয়ার বিতরণ করা হয়। এদিকে নানা আয়োজনে লালমনিরহাটে বাংলা ইশারা ভাষা দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কালেক্টরেট সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দারের সভাপতিত্বে জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোটার উদ্বুদ্ধকরণের লক্ষ্যে আজ এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় রৌমারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক সভাপতিত্ব করেন। সভায় উপস্থিত সবাইকে ভোটদানে উদ্বুদ্ধ করার পাশাপাশি গণভোট সম্পর্কে অবহিত করা হয়। একই সময়ে উপজেলার নতুন বন্দর এলসিপোর্ট এলাকায় গণভোট সম্পর্কিত সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়।
রংপুর নগরীর ধর্মদাস লক্ষণপাড়া এলাকায় গতকাল এক অভিযানে দুইজন মাদক কারবারিকে তিরিশ বোতল ফেন্সিডিল সহ আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটককৃত ব্যক্তিরা হলেন মির্জা মোহাম্মদ আকাশ রহমান ও মোহাম্মদ সোহেল। রংপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আবু জাফর এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে কুড়িগ্রামের নাগেশ্বরী ও ফুলবাড়ী উপজেলায় মাদকবিরোধী পৃথক অভিযানে নিরানব্বই বোতল ফেন্সিডিল ও পাঁচ কেজি গাঁজাসহ চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। কুড়িগ্রামের উলিপুর উপজেলায় দুইজন অসহায় নারীকে স্বনির্ভর করতে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আজ সকালে বিদ্যানন্দ ফাউন্ডেশনের সহযোগিতায় উপজেলা পরিষদ চত্বরে সেলাই মেশিন বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান। রংপুরের আলোকিত মানুষ কারমাইকেল কলেজের সাবেক অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ রেজাউল হক আজ সকাল সাড়ে আটটার দিকে নগরীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বেশ কিছুদিন থেকে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। আগামীকাল কারমাইকেল কলেজ ও ক্রামতিয়া জামে মসজিদে নামাজে জানাজা শেষে নগরীর মুন্সিপাড়া কবরস্থানে তার দাফন কার্য সম্পন্ন হবে। খেলার খবর। শারীরিক সুস্থতা, মানসিক সতেজতা ও সৌহার্দ্য বাড়াতে রংপুর জেলা পুলিশের উদ্যোগে শুরু হয়েছে ব্যাডমিন্টন প্রতিযোগিতা। গত রাতে জেলা পুলিশ সুপারের বাসভবন চত্বরে আয়োজিত এ প্রতিযোগিতার উদ্বোধন করেন পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। উদ্বোধনী দিনে একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার Sholmari M R school and college মাঠে অনুষ্ঠানরত মতিউর রহমান ভলিবল টুর্নামেন্টের আজকের খেলায় বাউসমারি ভলিবল দল ও পুরারচর ভলিবল দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।